আজকে পিংলা বিডিও অফিসে আপনারা কি জন্য এসেছেন?
পিংলা বিডিও অফিসে শুধু নয়, আমাদের পশ্চিমবঙ্গের জনজাতি আদিবাসী গোষ্ঠীর মানুষ সারা পশ্চিমবঙ্গের বিডিও অফিসগুলোতে, অর্থাৎ সমষ্টি উন্নয়ন আধিকারিক কার্যালয়গুলোতে আমরা আমাদের আদিবাসীদের যে করুণ অবস্থা, প্রশাসনের কাছ থেকে যে আমরা বঞ্চিত হচ্ছি, সেই দাবি দাওয়াগুলো নিয়ে আমরা দাবি সনদ জমা দিয়েছি।
আপনাদের মেন দাবিটা কি?
মেন দাবি হচ্ছে আমাদের মানুষদের বিশেষত সার্টিফিকেট পাচ্ছে না এবং সেই জায়গায় ফেক সার্টিফিকেট তৈরি হচ্ছে। যারা আদিবাসী নয় তারা আদিবাসী হয়ে যাচ্ছে এবং আমরা যারা প্রকৃত আদিবাসী তাদের প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা জনসংখ্যার নিরিখে সেই পরিমাণে সার্টিফিকেটগুলো ইস্যু হয়নি বা করা হয়নি। বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে তাদেরকে বিপর্যস্ত করা হচ্ছে।
কিছুদিন আগে দেখা গেল যে আরজি করের ঘটনা আপনি শুনেছেন নিশ্চয়ই।
একদম।
তারপরে বিভিন্ন ডিস্ট্রিক্টে এখন পর্যন্ত জানা গেছে 4টি জেলাতে আদিবাসী ছাত্রী এবং আদিবাসী মহিলার উপরে মালদা, বর্ধমান, বাঁকুড়া এগুলো হয়েছে।
বাঁকুড়া, নদিয়া বা আমাদের বর্ধমান এগুলো হয়েছে। বাঁকুড়া, হ্যাঁ, নদিয়া।
এই নিয়ে আপনারা কি ভাবছেন?
আমরা ভেবেছি বলতে আমরা লজ্জিত শাসকের কাছে, যে শাসকের সুনির্দিষ্ট সুচিন্তিত মতামত যদি থেকে থাকতো। আমি বক্তব্য রাখার সময় বলেছিলাম যে বিদ্যাসাগর মহাশয় একটা কথা বলেছেন যে অপরাধীর যথার্থ দণ্ড না হইলে সমাজের অমঙ্গল। আর বারংবার এরকম ঘটনাগুলো ঘটে যাচ্ছে, অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে, পার পেয়ে যাচ্ছে, যার জন্যই এগুলো আরও প্রগাঢ় হচ্ছে। আমরা আদিবাসী সমাজ কখনোই এটা মান্যতা দিইনি। আমি আলোচনা চক্রে বলে গেছিলাম যে দুর্গা দেবী শুধুমাত্র মহিলা থাকার জন্যই আমাদের জাতির মানুষ কিন্তু সেখানে হস্তক্ষেপ করেনি বা নিজের প্রাণকে বিসর্জন দিয়েও নারী জাতির সম্মান রক্ষা করেছেন। আমরা আদিবাসীরা এখনও সেই নারী জাতির সম্মান রক্ষার্থে আমরা এখনও অটুট। আমাদের মনুষ্যত্ব এখনও বিকার ঘটেনি। আমাদের প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন আমাদের প্রত্যেকটা মানুষের সঙ্গে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারে। আমরা আশা করি যে এরকম ধরনের নক্কারজনক ঘটনাকে আমরা তীব্র নিন্দা করছি, যাতে আগামী দিনে না হয় বা এই ধরনের প্রতিবাদ করার ক্ষেত্রে আমাদের যা যা ভূমিকা গ্রহণ করা দরকার, আমাদের যে সহযোগিতা দরকার, আমরা সহযোগিতা করতে চাই।
আমরা আদিবাসীদের যে আন্দোলনগুলো আমরা দেখেছি এবং deputation দেখেছি, যখনই deputation দেওয়া হয়, যখনই কোনো জায়গায় ঘেরা হয়, বহু দাবি নিয়ে এনারা আন্দোলন করেন। এত দাবি কেন?
এগুলো সরকারের সঠিক দিশা না পৌঁছানোর জন্য। আমরা দাবি দেওয়া এমন কিছু করিনি। আমাদের দাবি দেওয়াগুলো একদম সাধারণ, সাদামাটা দাবি দেওয়া, যেগুলো সাধারণ মানুষের বেঁচে থাকার ন্যূনতম রসদ। আমরা চেয়েছি গ্রামের সামনে একটা স্কুল থাকুক, সেই স্কুলের মিড ডে মিলটা ভালো হোক। আমরা চেয়েছি প্রাইমারি স্কুলটা সুস্থ সুন্দর হোক, সেই স্কুলে যেন পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা থাকেন, যাতে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে। কারণ আমাদের ছেলেমেয়েদের পক্ষে ওই সুন্দর খাওয়ার আর বেশি টাকার বিনিময়ে অন্য কোনো মানে কি বলবো প্রতিষ্ঠান, যেগুলো হচ্ছে প্রাইভেট স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে তারা পড়াশোনা করতে পারবে না। আমরা এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়েই আমাদের ছেলে মেয়েকে বড় করে তাদের যোগ্যতার নিরিখে তারা নির্দিষ্ট কাজে যুক্ত হবে এই প্রত্যাশা করি। যার জন্য চাই যে স্কুলে গ্রামীণ স্তরে শিক্ষা, স্বাস্থ্য এবং রাস্তাঘাট এই পরিকাঠামোগুলো সুন্দর থাকুক।
আজকে দেখা যাচ্ছে যে সারা পশ্চিমবাংলায় যতগুলো Santali মিডিয়াম স্কুল আছে, তার মধ্যে যেগুলো ইন্টিগ্রেটেড Santali মিডিয়াম আজ 8 বছর রানিং চলছে, এবং সেখানে ঘুরে দেখা গেছে যেখানে 250 থেকে 300 ছাত্রছাত্রী আছে, মাত্র দুটো করে শিক্ষক। এ নিয়ে আপনি কি?
দেখুন, প্রত্যেকেই চায় একটা নিজস্ব শিক্ষারীতিকে বাঁচিয়ে রাখার জন্য। আমাদের কমিউনিটিও অবশ্যই ভাবি সবসময় যে আমরা অন্যান্য সংস্কৃতির সঙ্গে অবশ্যই সহমত পোষণ করব, কিন্তু আমাদের নিজস্বতাকে বিলিয়ে দিয়ে নয়। সেই জন্যই পুরনো একটা জায়গা যেখানে সরকার অনেক রকম সংরক্ষণের ব্যবস্থা করছেন। কিছুদিন আগে আমি দেখেছিলাম বা দেখেওছি যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যে মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়ামের মধ্যে আমাদের আদিবাসীদের মডেল ছিল, আদিবাসী মহিলারা কি করছে, অন্যান্য মহিলারা আদিবাসী পার্বত্য অঞ্চল আদিবাসীরা কীভাবে জীবিকা করছে, এখানে সমস্ত কিছু ছিল। এগুলো হচ্ছে একটা পুরনো অস্তিত্ব। আর আমাদের শিক্ষাটা তো একদম ভিতের ব্যাপার, এই শিক্ষাটা যাতে করে না সরে যায়, হারিয়ে গেছে অনেক আদিবাসীর কাছ থেকে অনেক শিক্ষা হারিয়ে গেছে, কিন্তু আমরা চাইছি যাতে করে আদিবাসীদের যে শিক্ষাগুলো সেগুলো ফিরিয়ে আনার ক্ষেত্রে গভর্নমেন্টের সহযোগিতায় প্রাতিষ্ঠানিক রূপ পাক এবং আগামী দিনে সমস্ত ছেলেমেয়েরা মাতৃভাষাটা মূলত মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করুক এবং পরবর্তীকালে তার মেধা এবং তার ভাবনা, তার আগ্রহ অনুযায়ী বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করুক, বিভিন্ন ভাষা নিয়ে পড়াশোনা করুক, কিন্তু প্রথম যে শিক্ষাটা সেটা মাতৃভাষাতে অবশ্যই করার দরকার আছে। না হলে একসময় দেখা যাবে আমাদের যে এই যে ভাষাগুলো হারিয়ে যাবে, অনেক ভাষা হারিয়ে গেছে। রাষ্ট্রসংঘ সেটা ওই 9 আগস্ট বিশ্ব আদিবাসী দিবসের মধ্য দিয়ে প্রকাশ করতে চেয়েছেন যাতে করে বেঁচে থাকে ভাষা। আর প্রত্যেকের উচিত ইতিহাসকে বাঁচিয়ে রাখার দরকার আছে। ইতিহাস হচ্ছে সভ্যতার একটা প্রথম পিলার, সেই পিলার হচ্ছে সভ্যতার প্রথম নিদর্শন। আর আমাদের পিলার মনে করে আমাদের আদিবাসীদের শিক্ষা, সংস্কৃতি, ভাষা, এগুলো নষ্ট হয়ে গেলে আমাদের আদিবাসী জাতিটা নষ্ট হয়ে যাবে। আদিবাসী জাতি নষ্ট হয়ে গেলে আমাদের যে ভাবনা চিন্তা, আমাদের আদিবাসী যে উন্নত একটা ভাবনা, সেটা নষ্ট হয়ে যাবে। আমরা অপরের দাসত্ব করবো তখন।
শেষ প্রশ্ন, যখন আদিবাসী গোষ্ঠীর মধ্যে 40টা গোষ্ঠী সারা পশ্চিমবঙ্গে, সমস্ত আদিবাসী গোষ্ঠী নিয়ে Santali ভাষা, অলচিকি লিপি নিয়ে লড়াই আন্দোলন, যাতে শিক্ষা ঠিকঠাক চলে, এটা নিয়ে আন্দোলন চলে এবং বারবার সরকারকে চাপ দেওয়া হয় এবং যতগুলো সামাজিক সংগঠন কিংবা পলিটিক্যাল যা সংগঠন আছে আদিবাসীদের মধ্যে, এনারা কেন ভাবছেন না নিজেদের দায়িত্ব নিয়ে ভালোভাবে চালানোর জন্য?
আচ্ছা, কারা ভাবছেন? মানে আমাদের লোক সংগঠন পক্ষ থেকে
সংগঠন চাপ দিচ্ছে সরকারকে, চাপ দিচ্ছে, কিন্তু নিজেরা ভাবছে না।
নিজেরা ভাবছে না বলতে এটা এখনো স্বাভাবিক করে উঠতে পারছে না। মানে আমাদের এই যে প্রতিষ্ঠানগুলোতে একসময় দেখা হয়েছিল যে এই এই জায়গায় শূন্যপদ করা হবে বা আদিবাসী অলচিকির পদে শিক্ষা দেওয়া হবে, দুর্ভাগ্যের বিষয় আমাদের বহু শিক্ষিত ছেলেমেয়েরা যারা ওই পেশায় যুক্ত হবে বা শিক্ষা দেওয়ার জন্য যুক্ত হবে, তাদেরকে আমরা কথা দিয়েছি, তাদের কাছ থেকে নানা রকম তথ্য আমরা নিয়েছি, তাদের শিক্ষাগত যোগ্যতার মানপত্রগুলো নিয়েছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা কার্যকরী হয়নি। আমরা যেন মনে হয় তাদেরকে অন্ধকারের দিকে পাঠিয়ে দিলাম। সেই জায়গায় আমরা আরও সমৃদ্ধ হতে চাই, যাতে করে আমরা শিক্ষাটার ব্যারিকেডটাকে আরও বাড়াতে চাই, যাতে করে প্রত্যেকের কাছে ভাবে যে শুধু কথা বলছি তা নয়, আমাদের লিপিটাকেও যাতে করে স্বতন্ত্র জায়গায় নিয়ে যেতে পারি এবং আমাদের যারা শিক্ষিত আছেন তাদেরকে ঠিক ঠিক জায়গায় প্লেসমেন্ট করা এবং ওই মাধ্যমিক এইচএস বা কলেজ লেভেলগুলোতে যাতে করে পড়ানো হয়, সেই জন্য আমাদের একটু এই সরকারের কিছুটা অসহযোগী বা একটা সেতু বন্ধনের ক্ষেত্রে বিভাজন হওয়ার জন্য আমাদের এই জায়গাটা একটু ঘাটতি হয়েছে। তো আমরা আগামী দিনে অবশ্যই প্রত্যাশা পূরণ করব, কারণ শিক্ষা যদি সঠিকভাবে নিয়ে যাওয়া হয় এবং শিক্ষিত ছেলেমেয়েরা যদি কিছুটা রেমুনারেশন পায় যে শিক্ষাটাকে বাঁচিয়ে রাখার জন্য, শিক্ষা প্রদান করার ক্ষেত্রে, তাহলে কিন্তু এটা স্বাভাবিক হয়ে উঠবে।
ফেক এসটির বিরুদ্ধে আপনি কথা বললেন, ফেক এসটির বিরুদ্ধে যে লড়াইটা চলছে, এখন পশ্চিমবঙ্গে যতগুলো আদিবাসী সংগঠন আছে সবাই কিন্তু ফেক এসটির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে এবং ডেপুটেশন বলুন, আন্দোলন বলুন, ধর্ণা বলুন, যাই বলুন, সবাই হচ্ছে। যখন অমিত শাহ কিংবা মোদী সরকার আমাদের গোর্খার মধ্যে যে 11টা জনজাতি, সেই 11টা জনজাতিকে এসটিতে সামিল করা হবে, এই নিয়ে আপনাদের কোনো কথা বলেন?
না, আমরা সত্যি সবসময় চাই যে আমাদের যে পশ্চিমবঙ্গে বিশেষ করে যে জনজাতিগুলো অবস্থান করছে সেই জনজাতির বাইরে কোনো এসটি না আসুক, এরা প্রথম চাইবো এবং চেয়েছি। যদি কোনো রকম থেকে থাকে সেটা ভাবাবেগের বিষয়, সেটা ইতিহাস কথা বলবে এবং সেই প্রমাণ বেগে যদি সেটা অবশ্যই প্রমাণিত হয়, তো আমরা দাবি করব যে বিগত দিনের যে সংখ্যার নিরিখে 6% 7% সংরক্ষণ হয়েছিল, তাহলে আগামী দিনে আরও সংরক্ষণকে বৃদ্ধি ঘটাতে হবে, সংরক্ষণটাকে বাড়াতে হবে। যারা দরকার হয় আমরা একটা ক্যাটাগরিতে থেকে যাবো, এসটি ক্যাটাগরিতে, অন্যান্য অন্য ক্যাটাগরিতে, যেমন ওবিসির ক্ষেত্রে ওবিসি এ, ওবিসি বি বিভাজন করা হয়েছে, আমরা এসটি এ বি বিভাজন করতে চাই। কারণ আমরা চাইবো কখন আমরা যারা এই বর্তমান ক্যাটাগরির এসটি, আমাদের পক্ষে অন্যরা কেউ সামিল হয়ে গিয়ে আমাদের জমি জমা সম্পদ অধিকার কেড়ে নেবে, এটা আমরা প্রত্যাশা করি না। তাদের জন্য আলাদা সিস্টেম তৈরি হোক, তারা এসটিতেই থাকুক, তাদের মধ্যে অন্যরকম তারা তাদের মতো করে তারা যদি 5 জন আসে, আমাদের 25 জন থাকে, আমাদের যেরকম 6% আছে, ওরাও অধিকার আদায় করুক যে আরও 2% দিতে হবে, সেটা তাদের জন্য বরাদ্দ থাকবে, তাহলে আমাদের আর কোনো অসুবিধা আছে?
লাস্ট, এখন বহু সামাজিক সংগঠন, আদিবাসী সংগঠন আছে এবং শতগুণ সংগঠন আছে, সবাই কিন্তু দাবি এক, আপনি ভাষা বলুন, জমি বলুন, শিক্ষা বলুন, যাই বলুন, কিন্তু এই সংগঠনগুলো টুকরো টুকরো হওয়ার জন্য আদিবাসী কিন্তু অধিকার থেকে বিচ্ছিন্ন। এ নিয়ে আপনি সংগঠনগুলোকে কি বলবেন?
আমি সংগঠনের মধ্যে এটা কিছুটা সমাজদর্শীর বা জ্ঞানের অভাব আছে, বা এই যে রাজনৈতিক দোলাচলের জায়গায় দাঁড়িয়ে আমি বারবার আন্দোলনের কথা বলি যে আমরা রাজনৈতিক দল বিভিন্ন সময় বিভিন্ন রং আসবে যাবে, কিন্তু আমাদের একটাই পরিচিত হওয়া উচিত যে আমরা সবাই আদিবাসী। ও সাঁওতাল ও মুন্ডা, এটা একটা বিভাজন করার একটা চেষ্টা আছে। এটা একটা মধ্যস্বত্বভোগী মানুষেরা বা কিছুটা মানুষ নিজেদের প্রথিতযশা বা ব্যক্তিত্ব ধরে রাখার জন্য তারা সংগঠনটাকে অন্যরকমভাবে কনভার্ট করার চেষ্টা করে। কিন্তু আমরা মনে করি সংগঠিতভাবে যে এরকম ধরনের জায়গায় হলে চলবে না, এর জন্য বিভাজন হবে, গোষ্ঠী আমাদের ভাঙবে, উঠবে, নামবে ইত্যাদি, কিন্তু মূল ভাবনাকে পৌঁছাতে হলে সঠিক শিক্ষার জায়গায় পৌঁছাতে হবে যে বিগত দিনে মানুষ কেমন ছিল, কি অবস্থায় আছে, আজকের দিনে কি হচ্ছে, আমরা কোথা কোথা থেকে বঞ্চিত, সেটা তখন প্রত্যেকেই বুঝতে পারবে যে আমরা প্রত্যেকেই কিন্তু একই রকমভাবে অসহায়। তো সেই জায়গাটাকে, দাবিটাকে সমস্ত জায়গাতে সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে পারলে আমরা মনে করি আগামী দিনে ওই রকম যারা নেতৃত্ব দিচ্ছেন বা যারা ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছেন বা রাজনৈতিক ইন্ধনে পরিচালিত হয়ে যাচ্ছেন, সমস্তগুলোকে টুকরো হয়ে গিয়ে একসঙ্গে একত্রিত হবে, এটা সময়ের ব্যাপার। কারণ বর্তমান সময় মানুষের চাওয়া পাওয়ার ব্যাপারটা একটু দানা বাঁধা আছে, বা কাউকে ভরসার ব্যাপারটা একটু ব্যাপার আছে। কেউ হয়তো বলে এটা পাইয়ে দেবো, এটা করিয়ে দেবো, তখন হয়তো তার পেছনে ছুটছে, কিন্তু পরবর্তী সময় দেখা যায় আমাদের সংগঠনের ক্ষেত্রে কিছুটা ঘাটতি হচ্ছে। আমরা সাংগঠনিকভাবে বলতে চাই, আমাদের যে দাবি দাওয়া আছে সেগুলো থেকে আমরা কখনোই সরছি না। আর আমাদের সাংগঠনিকভাবে বলতে চাইছি যে কেউ বিচ্ছিন্নভাবে সংগঠন করছে বলে তার বিরোধিতাও করছি না, কিন্তু আমরা চাইছি যে আমাদের যে অধিকার, সাংবিধানিকগতভাবে যে অধিকার, বর্তমান সমাজের জায়গায় দাঁড়িয়ে যে অধিকার, পরিস্থিতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে চাহিদা এবং সেগুলোকে পূরণের জন্য যে অধিকার পাওয়া উচিত, সেগুলোই মানসপটে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা প্রত্যেকেই যারা সাংগঠনিকভাবে কাজ করছি, সময়েরও অভাব, মানুষজনকে এখনো সুশীল শিক্ষায় শিক্ষিত করতে পারিনি। বহু শিক্ষিত মানুষ আমাদের আছে, দুর্ভাগ্যের বিষয় তারা এই সময় সংগঠনে না থেকে অন্যত্র অবস্থান করছে, নিজেদেরকে অন্য সম্প্রদায় মনে করে তারা অবস্থান করছে। এটা দুঃখের বিষয়। যদি তারা তাদের মতো মানুষেরা আমাদের সঙ্গে আসেন এবং সবাই একত্রিত হয়ে যায়, ওরা সময়ের অপেক্ষা, কারণ সময় শেষ কথা বলে। সেই জায়গায় আমরাও অপেক্ষা করছি, আমরাও আশা করছি তাদের কাছে পৌঁছলে, তাদেরকে পুরোনো দিনের ইতিহাস তুলে ধরলে তারা বুঝতে পারেন যে সঠিক কথাই বলেছেন। অতএব আমাদের যেই জায়গায় যায় না কেন, আমি কিন্তু চাকরিটা পেয়েছি সেই একটা এসটি সার্টিফিকেটের জন্য। আমার এই যে মাটি খেতে পায়নি, সে যে আমার প্রতিনিধিত্ব করেছে, আর আমি আজকে খেতে পাচ্ছি, চাকরি করছি, উনি আর আমি কিন্তু সমান। ওনাকে সরিয়ে দিলে আমাদের হবে না। এই ভ্রান্তি যতক্ষণ না কাটে ততক্ষণ কিন্তু এইরকম ধরনের গোষ্ঠী বিভাজনটা থাকবে, আমার সমানের ক্ষেত্রে একটু অসুবিধা হবে। আমার পরিচয়, আমি রবীন্দ্রনাথ সিং, আমি আদিবাসী সমাজের, মুন্ডা সমাজের একজন প্রতিনিধি। হ্যাঁ,
কোনো সংগঠনের কোনো পদে আছে?
আমি ভারত মুন্ডা সমাজের পদে আছি। আর আমার বন্ধু প্রতিম সংগঠন সাঁওতাল বা ভারত জাকাত মাঝি পারগানা মহল, আমি তাদের কুটুম্ব।